বড় ভাই, আপনাকে আমি একটা প্রশ্ন করব।
হ্যাঁ, অবশ্যই।
এই যে আপনি যে মনে করেন যে এই ফেসবুক প্ল্যাটফর্মে আছেন, আমি কিন্তু একটা ধার্মিক লোক।
হুম।
আপনার সুন্নতির লেবাস আছে। আপনি যে এই ফেসবুকে আইছেন, আপনি কি টাকা কামানোর জন্য আসছেন নাকি এমনি মানে কি জন্য আসছেন একটু বলেন তো?
না, না, টাকা কামানোর উদ্দেশ্যে না। কারণ আমি ছোট হোক বড় হোক একটা জব করি, ওই জায়গা থেকে আমার আর্নিং আসে, আমার চলার মতো, আমার ফ্যামিলি নিয়ে চলার মতো ওইরকম একটা আর্নিং আসে। ফেসবুকে আসার মেন উদ্দেশ্য হয়েছে মানুষের ভালোবাসা পাওয়া, পাওয়ার উদ্দেশ্য, মানুষকে ভালোবাসা দেওয়ার উদ্দেশ্য, পরিচিতি লাভের উদ্দেশ্য, মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলার উদ্দেশ্য।
রাইট, রাইট, রাইট।
এটাই হচ্ছে মেন উদ্দেশ্য আমার। আর টাকা কামানোর উদ্দেশ্য না। টাকা তো মানুষ কত ভাই কামাইতে পারে, যেহেতু আমার চাকরি আছে, এটা থেকে টাকা পাই আমার সংসার চালাইতে হবো, এরকম কোনো চিন্তা ভাবনা আমার নাই।
মানে আপনি এটা বুঝাতে চাচ্ছেন যে মানে যে আপনি জানি আ দশ জন লোক আপনাকে চেনে জানে। এটাই তো নাকি?
হ্যাঁ, চিনে জানে এবং আমিও যাতে দশজনরে চিনি জানি, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য।
রাইট। মানে আসলে কিন্তু এই ফেসবুকে কিন্তু এটা একটা বৈশিষ্ট্য। মনে করেন যে আপনার আ ফেসবুকে কিন্তু ফেসবুকের মাধ্যমে একে অপরের সাথে পরিচিত হওয়া যায়। এক জেলা থেকে আরেক জেলার মানুষের সাথে সম্পর্ক বেড়ে ওঠে।
সম্পর্ক।
যেমন আমার বাড়ি হচ্ছে ভাই আ সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
আপনার বাড়ি কিন্তু মা কই নেত্রকোনা না?
আচ্ছা, তোমার সাথে তো আমার ফেসবুকেই প্রথম সম্পর্ক, পরিচিতি।
রাইট, রাইট।
এই যে একটা আন্তরিকতা, এই যে ভালোবাসা, এটা কি এই প্ল্যাটফর্ম ছাড়া সম্ভব কোথাও পাওয়া?
হ্যাঁ। না, অসম্ভব, একেবারে অসম্ভব। আপনি দেখেন একটা জিনিস দেখেন, আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ আর আপনি হচ্ছে নেত্রকোনা। তাহলে এটা আমার কি? এটা ফেসবুক একটা হচ্ছে ভার্চুয়াল ভার্চুয়াল রিয়েলিটি। আমি যে তথ্য প্রযুক্তিতে একটা পড়া পড়েছিলাম যে ফেসবুক হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে বিশ্বের এক স্থান থেকে অন্য স্থানের মানুষ যোগাযোগ করতে পারে এবং একে অপরকে দেখতে পারে। দেখেন কথা কিন্তু সত্য। ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমরা এক দেশের থেকে অন্য দেশের মানুষ দেখতেছি আরকি। এটা কি? এটা হচ্ছে একটা অ্যা ভার্চুয়াল রিয়েলিটির মতো। তো ফেসবুকও তেমনি একটা মনে করেন যে আপনার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট যাবে বা আপনি অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করলে তার সাথে আপনি মেসেজের মাধ্যমে কথা বলতে পারবেন এবং তার আপনার পরিচয়গুলো তার কাছে দিতে পারবেন।
আর এটা কিন্তু একটা বড় উদাহরণ।
এটাই কিন্তু।
তুমি তুমি কিন্তু আমার ফেসবুক আইডির মাধ্যমে আমার পেজের ভিডিও দেখে আমার সাথে মেসেঞ্জারে নক দিছ, সম্পর্ক হয়েছে, পরিচয় হয়েছে।
রাইট। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এ এই যে আ এটা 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 কিন্তু একটা ভালো কথা বলছে ভাই।
তারপর হ্যাঁ, তারপর
তার কারণ যে আমার এই ফেসবুক প্ল্যাটফর্ম এ যখন অ্যা শুরু থেকে আসা, এটা হচ্ছে কিন্তু এই ভাইয়ের আমি ভিডিও দেখছি। ভাইয়ের ভিডিও আমি হঠাৎ হঠাৎ করে আমার প্রোফাইলে একটা আইডি আসলো। ওই আইডি দিয়ে মায়ে ভাজে মাঝে মাঝে ভাইয়ের ভিডিও দেখতাম। তো ভাইয়ের ভিডিও দেখতে দেখতে ভাই খুব ভালো মানুষ মনে হলো। ভাইকে একটা নক করলাম। ভাই আমার স সঙ্গে সঙ্গে মনে করেন যে রিপ্লাই ব্যাক ইয়ে করলো আরকি।
আচ্ছা আচ্ছা আমি আমি বলি আমি বলি এখন এখন তুমি নিজে একটা পেজ খুলছো, আলহামদুলিল্লাহ তোমার বাইশ হাজার ফলোয়ার।
রাইট। বাইশ হাজার, বাইশ হাজার, সাড়ে বাইশ হাজার।
এই যে এই যে তুমি তো নিজে মানে এইরকম ভালোবাসা পাবার আশায় বা ভালোবাসা দেওয়ার আশায়, পরিচিতির আশায় ফেসবুকে ঢুকছো। তুমি তো আসলে টাকা কামানোর উদ্দেশ্য ঢুকছো না, যেহেতু তুমি
রাইট। না, না, না। আমার এই টাকা আমি ছোটখাটো একটা জব করি। ওইখান থেকে যা আসে আমার মোটামুটি পরিবার চলে যায় আমার। কোনো সমস্যা নেই।
এটাই হচ্ছে মেন উদ্দেশ্য আমাদের। আর আমি আমি মনে করি যারা এই উদ্দেশ্য নিয়ে ফেসবুকে ঢুকবে ইনশাল্লাহ তারা সফল হবে। কিন্তু আপনি যদি শুধু নিয়ত করেন যে আমি টাকা কামাবো, সংসার চালাবো ফেসবুক দিয়ে, তাহলে আপনি কোনোদিন আগাতে পারবেন না। আসসালামু আলাইকুম।